বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের ৭ নং ওয়ার্ড করপাতি মহিলা সমাবেশ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন মো সাকিব হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে।
আপনারা দেখছেন IRtv news Bangla.
খবর, বিনোদন, বিজ্ঞাপন, দোকান, ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন, আপনার আশপাশে ঘটে যাওয়া কাঙ্ক্ষিত অথবা অনাকাঙ্ক্ষিত ঘটনা তুলে ধরতে চাইলে আজই যোগাযোগ করুন IRtv news বাংলায়।
বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সমাবেশ ৭ নং করপাতি মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে সোমবারে অনুষ্ঠিত হয়েছে। জোড্ডা পশ্চিম ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা মোহাম্মদ জাকির আমিনের সঞ্চালনায় ও ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব আবুল বাশেরের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন ১০ নং জোড্ডা পশ্চিম ইউনিয়ন বিএনপির সভাপতি ডাক্তার শাহজাহান মজুমদার, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব জলিল কোম্পানি। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সহসভাপতি জনাব কবির মেম্বার। এই সময় আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সহসভাপতি মাস্টার শাহজাহান ভুইয়া, মক্রবপুর হাই স্কুল সহকারী শিক্ষক মাস্টার হাবিবুর রহমান, ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি আহসান হাবিব, যুবদলের সাধারণ সম্পাদক জনাব কামাল হোসেন স্বপন, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য সচিব মোহাম্মদ বশির পাটোয়ারি প্রমুখ। এই সময় আরও উপস্থিত ছিলেন বিভিন্ন অঙ্গ ও সংগঠনের নেতৃবৃন্দ।
বলছেন শ্রীত সত্য কথা, ন্যায় বিচার পাইতে হলে ন্যায় লোক প্রতিষ্ঠিত করতে হবে। একথা ঠিক কিনা? ন্যায় বিচার পাইতে হলে ন্যায় লোক প্রতিষ্ঠিত করতে হবে। ইনশাল্লাহ আপনাদেরকে কথা দিয়ে গেলাম, নেতা যদি নির্বাচিত হয়, যে হিসাবে এই ওয়ার্ড অর্থাৎ গফুর মিয়া আপনাদের ওয়ার্ডে ভোট দিবেন বা আপনারা গফুর মিয়াকে ভোট দিবেন, আপনাদের ন্যায্য হিস্সা কোনো অবস্থায় বঞ্চিত করা হবে না। সবাইকে ধন্যবাদ।
ওনাদের সবাই সম্মিলিতভাবে মহিলা তিনজন দুইজন করে বা প্রত্যেকের বাড়িতে, প্রত্যেকের পার্শ্ববর্তী বাড়িতে এবেলে আমরা যেন সচেতন হই, একজন আরেকজনের বলি, এইভাবে আমরা বিএনপির ভোটগুলা কালেকশন করতে পারবো বা করার জন্য উদাত্ত আহ্বান করছি। আসলে গরমের কারণে অনেকে বক্তব্য দেয় না, বক্তব্য দেওয়া হচ্ছে না, মিটিং বিলম্ব হচ্ছে না। আমরা এখনও মিটিং শেষ করে দিয়ে মাত্র।
সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, আমার এই ৭ নং ওয়ার্ডের মধ্যে আমরা অতীতেরও যত মিছিল মিটিংয়ে আমার অগ্রাধিকার বেশি এবং আমার লোক বেশি যায়। আল্লাহ চায় যদি গফুর ভূঁইয়া এমপি হয়, আমার এলাকার এই নেতা কর্মীদের কাছে আমি একটা আবেদন করব যেন আমার করপাতিতে শতভাগ যেন ফ্যামিলি কার্ড পায়। আমার করপাতির প্রত্যেকটা নরনারী এবং প্রত্যেকটা আবার
যিনি আমাদের বিএনপির সভাপতি, আমাদের কবির ভাই, উনি গুরুত্বপূর্ণ কথা বলছে, যেহেতু উনি এই ওয়ার্ডের, যেহেতু এই ওয়ার্ডের লোক, উনি এই ওয়ার্ডের মেম্বারে নির্বাচন করছেন। জনগণের ভোট কিভাবে আদায় করে আনা যায়, এটা কবির মেম্বারের উনি ভালো করে জানা আছে। আমরা সামনে জিয়া পরিবারের পক্ষে আমরা ভোট চাওয়ার জন্য, জিয়া পরিবারকে আমরা জয়যুক্ত করার জন্য আমরা সকল মহিলা আমরা প্রত্যেক ঘরে ঘরে যাবো। এতে কি আপনারা কি একমত? আপনারা একটু হাত উঠে দেখান। খালেদা জিয়ার পক্ষে, তারেক রহমানের পক্ষে, ধানের শীষের পক্ষে ভোট চাইবেন তো? ভোট চাইবেন তো? আমাদের নেতাকে আমাদের নেতাকে আলহাজ আব্দুল গফুর মিয়া আমাদের দেশের প্রধানমন্ত্রী হবে আগামী দিনে। তারেক রহমান কে? কে হবে প্রধানমন্ত্রী? আমাদের নাঙ্গলকোটের সংসদ নির্বাচন কে করবেন? আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া। কে? হাত উঠে দেখান আবার। আমরা সবাই ধানের শীষের পক্ষে যেন আমরা ভোট দিতে পারি। সম্মানিত আমাদের এই ওয়ার্ডের সম্মানিত সভাপতি, উনি ওনার গুরুত্বপূর্ণ।
Shakib Hossain, IRTV News Bangla desk report.